দেবুদা, ওই দুটো কাঁঠাল খাওয়ার জন্য নিয়ে যাও বাড়িতে। এই দেখো মাটিতে ঠেকে আছে, বুঝলে? দাঁড়াও ছিঁড়ে দিই। এ নাও এক পিস, দাঁড়াও চিংড়ি দেবো কোন, দাঁড়াও
আচ্ছা, ইঁচড় তো দিলে, এবার চিংড়ি পাবো কোথায় আমি? পুকুর আছে তোমার?
নাও।
আচ্ছা, দুটো হাতে নাও একটু দেখি।
এই গাছটা, হ্যাঁ এই এই গাছটা তুমি, আমি হাত দিয়ে ধরবো, হ্যাঁ দেখো কীরকম কীরকম মোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর দেখো দুখানা কাঁঠাল তোমাকে আমি এই গাছ থেকে পেরে দিলাম। আরও আছে কিন্তু এখানে শেষ না। এই দেখো, এই দেখো কাঁঠাল, দেখো দেখো।
আচ্ছা আচ্ছা, নমস্কার গৌতম দা।
নমস্কার।
তো বহুদিন পরে তো আপনার কাঁঠাল বাগানে চলে এসেছি। যখন ফার্স্ট মুচি এসেছিলো তখন একবার এসেছিলাম, তারপরে হয়তো একবার আসা হয়েছিল।
হুম, শ্রাবণ মাসে এসেছিল।
হ্যাঁ, আষাঢ় শ্রাবণ মাসে, তখন একটা গাছে দুটো কাঁঠাল ছিল, আর এই গাছে সবে মুচি আসছিল।
হ্যাঁ হ্যাঁ মুচি আসছিল, হ্যাঁ সেই থেকে আমাদের চলছে মোটামুটি, এখনও আছে।
তো
মাঝে মাঝে কাটা হচ্ছে, যেমন এই এই যে না দেখালে বোঝা যাবে না, বুঝলে? এই দেখো, এটা এটা অনেকদিন আগে কাটা, এটা এই যে বোটা পড়ে গেছে, হ্যাঁ আবার এটাতে আবার ধরেছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও
আর এটাতে রিসেন্ট কাটা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছি এখন বোটা পড়েনি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটাতে আবার ধরে আছে, এখান থেকে কাটা হয়েছে, এই যে, হ্যাঁ এইভাবে পর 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 এটা থোকা সিস্টেমে ধরে।
আচ্ছা আচ্ছা, ও মানে একদম সেই স্টেপ বাই স্টেপ বলা যায় না যে পাঁচ চারবার পাঁচবার কতবার কাটা হয়েছে, ওটা ঠিক নেই।
হ্যাঁ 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 না ওইভাবে বোঝা মুশকিল। কী বলতো, দেখা যাচ্ছে আজকে একটা খরিদ্দার আসলে বললো তিরিশ কেজি লাগবে, ফট করে কেনে একবারে তো কাটা হয় না, যেরকম যেরকম খরিদ্দার আসে।
আচ্ছা আচ্ছা,
আসলে কী বলতো, এখন তো কাঁঠালের প্রোডাকশান অনেকই কম।
হ্যাঁ, আচ্ছা
তোমার কেউ হয়তো মানে এখন যে বিয়ের সিজন চলছে না, কেউ আসলো পঞ্চাশ পঞ্চাশ কেজি মাল লাগবে, কেউ বললো ষাট কেজি লাগবে।
আচ্ছা, মানে তাহলে তো আপনার তো আড়তে নিতে হয় না।
আড়তে যেতেই হয় না, এক দিনও যেতে পারি না আড়তে।
আচ্ছা, আশপাশে যা অনুষ্ঠান চলছে এখান থেকেই ওরাই নিয়ে চলে যায়।
এটা নিয়ে এর আগের দিন ওই যে ছেলেটার সময় তোমার দেখালো, ও পঁয়ত্রিশ কিলো নিয়ে গেলো, একটা কার বন্ধুর বিয়ে ছিল, একশো দশ টাকা কিলো করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা কেজি।
হ্যাঁ আজকে তোমার ও ও নিয়েছিল আজ পাঁচ দিন আগে।
আচ্ছা, ক তারিখ? পাঁচ
আজকে তোমার তারিখ হচ্ছে ফেব্রুয়ারির আঠারো তারিখ।
আঠারো তারিখ, মানে পাঁচ দিন আগেও আপনি একশো দশ টাকা করে পাইকারি বিক্রি করেছেন।
হুম, পাইকারি ওই বিয়ে বাড়িতে নেবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছগুলো যেন বয়স কত হয়েছে এখন?
এগুলো তিন বছর ধরো।
তিন বছর হয়ে গেছে।
হুম,
তো গত বছর থেকেই তো ফল পাওয়া শুরু হয়ে গেছে।
তার আগের বছর কিছু কিছু হয়েছিল, গত বছর থেকে খুব ভালো ফল হয়েছে, সেটা তোমার ভিডিওতে দেখানো আছে বা অন্যান্য ভিডিওতে দেখানো।
আচ্ছা দাদা, একটু কথা বলি, এই যে আপনার তো সব চারা হচ্ছে, এই গাছে তো ফল আছে না?
বলো। সব চারা হচ্ছে, পুরো বাগান। হ্যাঁ এই যে ফল ধরছে সব, প্রত্যেকটা গাছে ফল ধরছে, প্রতিটা গাছে।
আচ্ছা আচ্ছা,
তুমি দেখো প্রত্যেকটা গাছে ফল ধরছে। সামনেটা দেখাও, সামনেটা দেখাও, সব গাছে,
এবার এই গাছ থেকে এই গাছ থেকে জোর কলম বাঁধা হয়েছে। আচ্ছা, পুরো জমি তো চারায় ভর্তি।
পুরো জমি, পুরো তোমার পিছনেও একদম। দেখো
আচ্ছা, গাছের গ্রোথটা একটু কম নাকি? আমি তো বুঝতে পারছি না।
গাছের গ্রোথ কম, এই জন্যেই এই প্রতিদিন যে জল দেওয়া হয় না, তুমি দেখো পুরো স্যাঁতসেঁতে ভেজা, পা দেবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কাঁঠাল তো সেইভাবে জল সহ্য করে না, আর আমার তো চারা বানাতে হয়, সেই হিসাবে তোমার কাঁঠালের চেহারা মোটামুটি আছে।
আচ্ছা,
তুমি নিচের গেলেও দেখো কিরকম গ্রোথ হয়েছে চারা।
হ্যাঁ, চারাগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ চারার গ্রোথ কি সুন্দর, কিন্তু কাঁঠাল যে মেন গাছ তার একটু খারাপ ইয়ে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে একটু জলটা কম দিলে ভালো হয়।
হ্যাঁ কম দিলে ভালো থাকে কাঁঠাল গাছ।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস বলার আছে, যেটা বারবারই আমি সতর্ক করছি, কাঁঠালের চারা সব জায়গায় পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবল চারা, কিন্তু বিষয় হলো তোমাকে মাদার গাছটা কিন্তু না দেখে কেউ কাঁঠালের চারা সংগ্রহ করলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা ব্যাপক।
কারণ হচ্ছে এই যে আমাদের এই সমস্ত মাদার গাছ প্রত্যেকটার বয়স আর প্রতিটাতে তোমার কাঁঠালের মুচি চলে এসছে। তুমি দেখো দু বছরের কাছাকাছি বয়স, দু বছরের দু বছরের হয়ে গেছে, দু বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, প্রত্যেকটা গাছও তাই। এই দেখো এইদিকে দেখো এক একটা গাছের ইয়ে দেখো কতটা,
ও অনেক বড় গাছ তো।
অনেক বড় বড় গাছ। দেখো এই সমস্ত গাছ এই যে শিকড় কেটে তোলা হয়েছে, হ্যাঁ এক সাইডে একটা শিকড় আছে, পুরো গাছ শুইয়ে ফেলা হয়েছে পুরো একদম, হ্যাঁ পুরো কাঁঠাল ধরে আছে প্রত্যেকটা গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি করে দিয়েছো গাছের? আচ্ছা, এই যে কাঁঠাল ধরে আছে গাছে।
এই দেখো এই গাছটাকে শোয়ানো হয়নি। একটা মজার জিনিস দেখো, ওটাতে তো ছোটো ছোটো মুচি দেখাচ্ছে, এই সেম বয়সের গাছ, ঠিক আছে, সেম বয়সের গাছ, এই গাছটাতে শোয়ানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দুটো কাঁঠাল অলরেডি ধরে গেছে, একটা মুচি চলে এসেছে একদম, এর পড়ার পড়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে।
এ তো সেট হয়ে গেছে, পড়বে না। আচ্ছা,
ওই গাছগুলোও ঠিক এইরকম সেম বয়সের, মানে পরিপূর্ণ গাছ থেকে তুমি যদি চারা সংগ্রহ না করো, আনম্যাচুয়ার গাছ থেকে যদি চারা করে দেয় কেউ, তার ফলনে কিন্তু ডিস্টার্ব হবে, এটা লেট হবে এবং ধরনও ডিস্টার্ব হবে হান্ড্রেড পার্সেন্ট।
লেট লেট হতে পারে। আচ্ছা আচ্ছা,
কারণ আনম্যাচুয়ার মাদার কখনোই সুস্থ চারা দিতে পারে না।
হ্যাঁ এটা তো হিসাবের কথাই।
হ্যাঁ একদম। তো আমরা সেই জন্য চেষ্টা করছি দু বছরের কমে কোনো গাছ থেকে আমরা চারা বানাবো না।
আচ্ছা আচ্ছা
তোমাকে দেখিয়ে দিলাম এই যে এই গাছটাতে ফল ধরে গেছে, সেম গাছ শোয়ানো আছে, তুমি পাশেরটা দেখাও, সেম গাছ একদম শোয়ানো আছে, অথচ মুচি এসছে, ওই মুচিগুলো দাঁড়াবে না এই কারণেই যে ওকে ওকে শিকড় কেটে শুইয়ে ফেলা হয়েছে, সেই জন্য দাঁড়াবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে দেখছেন এই কাঁঠালটা প্রায় ছশো সাতশো গ্রামের কাছে ওয়েট হয়ে গেছে, তবু ঝরে গেছে। এটা প্রথম হয়েছে, এটাতে মানে পোকায় ফুটো করেছে প্রথম কথা এক, যারা নতুন তারা হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য আপনাকে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে। আর আরেকটা জিনিস হলো, কিছু মুচি দেখেন ঝরে নিচে পড়ে যাচ্ছে, দেখান আপনি, হ্যাঁ কিছু মুচি ঝরে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর কিছু কিছু অনেক মুচি সেট হয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো ঝরে যাচ্ছে এর জন্য মিরাকুলান বলে একটা ওষুধ পাওয়া যায়, মিরাকুলান, ঠিক আছে।
মিরাকুলান।
হ্যাঁ ওর সঙ্গে সাপ পাউডার দশ দিন অন্তর দুবার কিন্তু স্প্রে করলে এই ঝরাটা অনেকটাই কমে যাবে, পুরোপুরি না থামলেও অনেকটাই কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো তো ফুটো করে ফেলে দিয়েছে, এগুলো আপনার কীটনাশকের অভাব।
আর চারা তো রেডি আছে?
চারা, হ্যাঁ চারা বর্তমানে রেডি আছে। চারা এবছর প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার চারা রেডি করছি।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ আপনি এই মাথার থেকে মাথা দেখলে পরে বুঝে বুঝতে পারবেন যে কত চারা রেডি করছি আমি, পুরো এই মাথা থেকে ও মাথা, এক বিঘা জমি এটা টোটাল মাদার।
পুরো জমি তো চারা ভর্তি।
এত মাদার প্ল্যান্ট হয়তো অনেকেরই কাছেই পাবেন না আপনি দেখতে। আরও আছে আমার মাদার প্ল্যান্ট, আমার নার্সারিতে প্রচুর মাদার প্ল্যান্ট এখনও আছে, গেলে পরে বুঝতে পারবো আপনি।
আচ্ছা আচ্ছা
আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে এটা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া আমার ঠিকানা। যারা শিয়ালদা থেকে আসবে তারা বাদকুল্লা স্টেশনে নেমে যাবে, মানে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে ওখান থেকে অটোতে বললেই পুরাতন ইটাবাড়িয়া নিয়ে চলে যাবে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি মুখে তবুও বলে দিচ্ছি, nine eight three six one three six triple seven.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা।
নমস্কার।